موسوعة النابلسي للعلوم الإسلامية. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم والعصر ان الانسان لفي خسر الا الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر وقال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى قيل من يأبى يا رسول الله قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد لن ندرع للمدرسة لأنه يأتي حافظ القرآن دور حديث فاردين حافظ عالم الدين فاطمئنو دانو بلوكي আয়োজিত দোয়া মাহফিলের মহতারাম সাদা মহতারাম সভাপতি উপস্থিত সম্মুখপানে সমবেত দিন ইসলাম ইসলামদার মুমিন মুসলমান ভাইরা আড়াল থেকে আলোচনায় সামিল মা বনী আল্লাহর দরবারে শকর আল্লাহ তালা এটা দরায় হাদিস মাদ্রাসাদ বার্ষিক দোয়া মাহফিলে আল্লাহ তালা আমাদের আশার প্রসার তো বিজ্ঞান করেছেন কালী শুকর করি শুক্রিয়া আদায় করি মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ রঙী দারুণগুলো মাদ্রাসার যে কোনো প্রোগ্রামে আমার হাজিরিটা মোহতাম হুজুর কামনা করেন ওনার স্নেহ ভালোবাসা আমার প্রতি অনেক বেশি আমি চেষ্টা করি হাজিরা দেয়ার ওই মোহাব্বতের একটা হক আদায়ের জন্য আপনাদের সামনে বসা এত সময় পর্যন্ত খুব মজাদার তথ্যবহুল কথা যোগ্য বুজুর্গ শেফুল হাদিস মুহাদ্দিস আলমিদিন দোস্ত হাবিবুল্লাহ মাহমুদ কাসিম ই দাহমদার কাখন শুনাইছেন আমাকে নির্দেশ করা হয়েছে কিছু বলার জন্য। তাই আমি বরকতের নিয়তে সৌরাতুল আসার ইলাবাদ করেছি এবং নবীর পাকের একটি হাদিস পেশ করেছি এগুলোকে সামনে করে কিছু কথা আল্লাহ কালামের একশো চোদ্দ সুরার মধ্যে সুরাতুল আসার কোরআনে করিমের সুরার সিরিয়ালে একশো তিন নাম্বার মক্কি সুরা নাজিল হওয়ার দিক দিয়ে এটি তেরো নাম্বার সুরা হিসেবে নাজিলের দিক দিয়ে তেরো নাম্বার সুরার সিরিয়ালে একশো তিন আজব মিল মাত্র তিনটা আয়াত সুরার ভেতরে আছে কিন্তু বড় বরকতি সুরা এই সুরা নাজিল হওয়ার পরে এই সুরা সম্পর্কে ইমামে সাফি রহমতুল্লাহ বলেন এ সুরা নাজিল হওয়ার পরে আর যদি কোরআনে করিমের কোন আয়াত সুরা নাজিল নাও হইতো আর সারা দুনিয়ার মানুষ যদি এই এক সৌরুল আসরের আলোকেই জীবন কাটাইত তাহলে সারা দুনিয়ার মানুষকে আল্লাহর জান্নাতে নেওয়ার জন্য সুরতুল আসর যথেষ্ট সুরা সাহাবায় গ্রামের একটা আমল ছিল এক সাহাবি যদি আর এক সাহাবির সাথে মোলাকাত হইতুল আসর সংক্ষেপে লম্বা কথা বলার যেহেতু সুযোগ নাই তাই সৌরতুল আসরের তিলাওয়াত আপনাদের সামনে করে সাহাবায় আল্লাহ পাকের পছন্দা মমিনের কাফেলা উলা ইকা হুমুল হাপ্পা যারা প্রকৃত মুমিন তাদের আমলের সাথে নিজের একটা আমল মোলাকাত সাক্ষাতে মিলানোর এরাদায় সুরা তেলাও করেছে সুরা শুরুতে একটা কসম আছে আল্লাহর কালামে বহুত কসম আছে আল্লাহ তালাও কথা বলতে কসম করে করে অনেক কথা আল্লাহ তালা বলেছেন কুরআন পুরাটা আল্লাহ পাকের kalam কুরআন কার কথা জোরে আওয়াজ করে বলে কুরআন কার কথা আল্লাহ আল্লাহর কথা কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে কুরআন বল্লে কুরআন আল্লাহর কথা কুরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সাথে কথা কয় সুবহানাল্লাহ कोई हमदम कोई दम ساز

আল্লাহ পাক কথা বলতে গিয়েও কসম করেছেন আমাদের একটা খাসলত আছে আমরাও কথা বলার সময় কসম করি মানুষের আদাত মানুষ কথা বলতে কসম করে কিন্তু মানুষ কসম করে কথা বলে তার কথা বিশ্বাস্য বানাইবার জন্য তার কথার ওজন বাড়াইবার জন্য তার কথাটা মার্কেটে চালাইবার জন্য তার কথাটা আস্থা না করার জন্য সে কসম খায় এটা মানুষের শখ হ্যাঁ এরকম কাম করলি এটা করার কি তো ঠিক হয়েছে না ভাই জান আমি তো করি নাই তুই ছাড়া এমন কাম কেউ করে নাই না ভাই আমি করি নাই কিন্তু না তুই করছ দেখেন ভাই আল্লাহর কসম আমি করি নাই ঠিক আছে তাইলে মনে হয় করস নাই এর আগেও দুইবার বলছে করি নাই এটা আস্থা পায় নাই কসম করেছে তো এটার আস্থা বেড়ে গেছে ওজন মানুষের স্বভাব হলো মানুষ যখন কথা কয় কসম করে কথা কয় কথার ওজন বাড়াইতে কথাটাকে বিশ্বাস্য কথা বানাইতে কথা মার্কেটে চালাইতে কসম করে কথা কয় আল্লাহ তালা আল্লাহ কালামী বহু জায়গায় বহু কসম করে করে আল্লাহ তালা বান্দাকে খবর দিয়েছেন কথা বলছেন আল্লাহ পাকের কোন কসম কিন্তু আল্লাহ পাকের কথা মার্কেটে চালানোর জন্য কসম নাই অথবা আল্লাহ কথার ওজন বাড়ানোর জন্য আল্লাহতালার কথা কসম করেন নাই আল্লাহ পাকের কথা কসম করে বিশ্বাস্য বানানোর দরকার নাই আল্লাহ যেতে সত্য বলনে বলা তো আর কেউ নাই আল্লাহর কথা তো সবই বিশ্বাস্য এবং কালামুল মুলুকি মুলুকুল কালাম আল্লাহর কথা তো কথা রাজ্যের রাজা রাজা কথা সুতরাং এই কথা পাবলিক রে খাওয়ানের লেগা কসম করার আল্লাহর দরকার নাই আমার দরকার আছে আমার কথা ওজন করার জন্য কসম করার আপনার দরকার আছে আপনার কথার ওজন বিশ্বাস করাইতে কসম করার কথা বিশ্বাস আল্লাহমের কোন জরুরত কিন্তু আল্লাহ আল্লাহর কালামে কসম করেছেন কসম করে করে আল্লাহ তালা খবর দিয়েছেন কথা বলেছেন যখন যে জিনিসের কসম করেছেন কসম করে আল্লাহ ওই জিনিসের মূল্য পেশ করেছেন আল্লাহ কোন আল্লাহ কালামে যত কসম আছে কসমের বস্তুটা দামি বস্তু তাই বস্তুটার মূল্য বুঝাইতে আল্লাহ নিজে বস্তুটার কসম করছেন অর্থাৎ মানুষকে কোন বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে আল্লাহ তালা ওই বিষয়ে কসম করেছেন মানুষকে কসমের দ্বারা আল্লাহ তালা যে জিনিসের কসম করেছেন তার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ বলে সূর্যের কসম তার মানে সূর্য যেন তেন কিছু না আবার সূর্যের থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে কত বড় সূর্য আল্লাহ তালা আসমানে জোড়াই দিয়েছেন সূর্য যত বড় আল্লাহ তালা তাহলে কত বড় সূর্যের পাওয়ার যদি এত হয় আল্লাহর পাওয়ার সূর্য যেমন সব সময় আলোকিত রয় না মানুষও সব সময় তাকে দেখা যায় না সূর্য যেমন হারিয়ে যায় ডুবে যায় মানুষও সময় ডুবে যায় চাঁদের কসম করেছেন চাঁদ যেমন সব সময় থাকে না কখনো চাঁদের আলো কমে যায় মানুষেরও সৌন্দর্য ধীরে ধীরে কমে যায় এক সময় মানুষের সৌন্দর্য হারায় আপনার আমাবসার অন্ধকার হয়ে যায় সুম্মা রাদাদ নাম সাফিলিন আবার কক্ষন আল্লা তালা তারকার কসম করেছেন না জন। তারকার আধির কসম করেছেন সব তারকার গতি এক না, সব তারকার আলো এক না সব মানুষ এক না। সব মানুষের যোগ্যতা এক না সব মানুষের চলার গতি এক না। কসম করে করে আল্লাহ কুদরত তাআলা বান্দাকে দেখায়ছেন জমিনবাসীকে শিক্ষা নিতে আকাশের তারকার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন কখনো দিবসের কসম করেছেন কখনো রাতের কসম করেছেন রাতের হালত একরকম না মানুষের হালত মুখতালিস দিনের আলো একরকম না মানুষের হালত একরকম না কখনো তীব্র প্রখর কখনো মিষ্টি মধুর কখনো শীতল আলো মানুষের হালত এক না মুখতালিস দিন রাত যেমন পাল্টায় পারবার মানুষের জীবন ওই রকম বারবার মানুষের জীবনে জোয়ার মাথায় যায়। আল্লাহ বস্তুর কসম করে করে বস্তুর দিকে দৃষ্টি আকর্ষণ করে আল্লাহ পাকের পুত্র দেখতে বলেছেন কখনো কখনো আল্লাহ তালা দামি বস্তুর দাম বোঝাইতে কসম করেছেন সাধারণ ফলের মতো ফল না দামি ফল এর ভেতরে বরকত বেশি ফলগুলা দামি মুবারক জমিনের ফল পর প্রতি জমিনের ফল কসম করে ফলগুলোর মর্যাদা বৃদ্ধি করেছেন কখনো কখনো আল্লাহ তাল্লা নামাজের কসম করেছেন সব নামাজের কসম করেন নাই নামাজের ভেতরে যেগুলো দামি নামাজ সর্দার নামাজ সেগুলো কসম করেছেন সর্দার পাহাড়ের কসম করেছেন সর্দার কিতাবের কসম করেছেন ওয়ালকুর সর্দার পাহাড়ের কসম সর্দার কিতাবের কসম করে কিতাবের সর্দারই বলেছেন পাহাড়ের কসম করে পাহাড়ের সম্মানকে তুলে ধরেছেন নামাজের ভেতরে কিছু নামাজের কসম করে বাকি নামাজের উপরে ওই নামাজগুলোর শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছেন যেমন কখনো বলে ওয়াল ফাজর ফজরের কসম নামাজের ভেতরে ফজর একদমই নামাজের নাম সর্দার নামাজের নাম নামাজের ভেতরে ওয়াল আসরের নামাজ নামাজের নাম হে মানুষ তোমরা এ সকল নামাজের প্রতি যত্নশীল হব নামাজই হেফাজত করবা কারণ ইবাদতের ভেতরে সর্দার ইবাদত হলো নামাজ নামাজের চেয়ে দামি কোনো ইবাদত শরীয়তে ইসলামে আল্লাহ তালা মুমিনদেরকে দেন নাই নামাজের গুরুত্ব সর্বোচ্চ ইমানের পরে যে ইবাদতের গুরুত্ব সর্বাধিক তার নাম হলো নামাজ নামাজ হলো ইবাদতের সর্দার সব জিনিস আল্লাহ তালা সর্দার বানাইছে ঘরের ভেতরে সর্দার বানাইছেন মানুষের ভেতরে সর্দার বানাইছেন হাবিবুল্লাহ ফিরিস্তার ভেতরে সর্দার বানাইছেন হজরত জিব্রাহিম উম্মতের ভেতরে সর্দার উম্মত বানাইছেন উম্মতে মুসলিমা মাসের ভেতরে সর্দার মাস বানাইছেন শাহরু রমাদান রাতের ভেতরে সর্দার রজনী দিয়েছেন লাইলাতুল কাদার

ফজরের রক্ত হলো সর্দার রক্ত মাকামে নবুয়াত এ কারণে আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ তাআলা নবুয়তি দান করেছেন ফজরের রক্ত সুবহানাল্লাহ আগামী কাল বলে ফজরের রক্তের সময় আল্লাহ তাআলা নবুয়ত বণ্টন করেছেন বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবীকে আল্লাহ নবুয় দান করেছেন ফজরে এ কারণে ফজরের মূল্যও বেশি এ কারণে ফজরের সবও বেশি ফজরের কুরবানিও আল্লাহ তালা বেশি রেখেছেন ফজরের অর্থও দামি ফজরের কুরবানিটাও দামি ঘুম থেকে দুর্বল বদনে বিছানা ত্যাগ করে লেপেন নিচ থেকে উঠে ঠান্ডা পানিতে অজু করে কুয়াশার শীতে হেঁটে হেঁটে মসজিদে যায়া আল্লাহর সামনে দাঁড়ায়া হাজিরা দিয়া বলতে হয় আল্লাহ আল্লাহ আকবর এই হাজিরার মূল্য বেশি এই হাজিরাটাকে আল্লাহ তালা সাক্ষী হিসাবে পেশ করবে নামাজি বান্দার নামাজি হওয়ার দলিল হিসাবে পেশ করবেন ময়দানে ইকারনে সব নামাজী আমি কিন্তু ফজর আলাদা দাম আছে আপনি সালাত তুলুকি শামসি ইলা গাসিকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর ইননা কুরআন আল ফাজর ইননা